আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আমি আজকে তোমাদের দেখাবো সাজনা। সাজনা তোমরা কম বেশি সবাই চেনে। এখানে সাজনাটা কেটে নিয়েছি সুন্দর করে, আঁশ ছাড়িয়ে পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি। পরিমাণে একটু বেশি নিতে হবে, যেহেতু শুটকি দিব আমি সাজনা রান্না করার ভিতরে। এই যে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে শুটকিটা বাঁশপাতা শুটকি নিয়েছি আমি। বাঁশপাতা শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আমার বাঁশপাতা শুটকি আমি গরম পানি দেবো, ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা কড়াই নিব, কড়াই নিয়ে তাতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে একটু ভেজে নেব সুন্দর করে। এই যে দেখো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, তেল দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। এখানে আমি একটু লবণ, ভাজা শেষ, এখন আমার একটু লবণ দিয়ে দিলাম এক চামচ। এই যে লবণ দিয়ে দিচ্ছি, তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিব। লবণ দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে লবণটা গলে যাচ্ছে। কষিয়ে নেওয়ার পরে আমি এতে অন্য আর শুকনো মশলা দিব, হলুদ, মরিচ। আমি ওই যে এক এক টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। যে এবার একটু মরিচ দিয়ে দিব, এক টেবিল চামচ মরিচ দিব। ঝাল একটু কম বা দুই টেবিল দিলাম, যে যা যেমন মরিচ খাবার সে সেভাবে মরিচ দিবে। তবে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে আমি এখানে দেখো কষান, তুমি বুঝবা কীভাবে, তা তোমার কষানোর থেকে ঝাল মানে একটা ঝাল ঝাল টাইপের তেল ছেড়ে দিছে, দেখছো? ঝালের পরিমাণটা মনে হচ্ছে টকটক হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব হচ্ছে শুটকি। শুটকিটা দিয়ে আমি ভালো করে বাঁশপাতা শুটকিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। যে ভালো করে শুকনো করে নেওয়ার পরে আমি একটু দিয়ে দিচ্ছি কেটে রাখা বা কুচিয়ে রাখা আমার আলু, কেটে রাখা সাজনা দিয়ে দিয়েছি। সাজনাগুলো আমি দিয়ে ভালো করে একবারে মশলার সাথে মিশিয়ে দিব। এই যে দেখো আমি ভালো করে দিয়ে দিলাম মশলা, এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু চুলার জাল বাড়িয়ে দিলাম, যে যাতে ভালো করে কষানো হয়। আর এটা আমি কোনো ধরনের পানি দিব না, এটা ঢেকে দিয়ে রান্না করব। বারবার ঢেকে দিয়ে রান্না করলে এই যে সাজনা থেকে পানি বের হয়েছে, দেখো আমি পানি দেওয়া লাগেনি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে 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 রান্না করব। দেখেছো মশলাটা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি এটা কষানোর উপর রান্না করব, কোনো প্রকার পানি দিব না, ঝোলও রাখবো না। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার দেখো ঢাকার পরে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি এপিট ওপিট। মশলাটা কষানো হয়েছে বলে উপরে তেলটা ভেসে উঠছে, কত সুন্দর একটা কালার আসছে দেখো। এই যে ফাইনাল কালারটা সুন্দর হয়েছে। আমি দিয়ে দিলাম, উল্টে দেখা দিচ্ছি তোমাদের কীভাবে। দেখো এই যে তৈরি হয়ে গেল আমার শুটকি। আর হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই যে ফাইনাল কালার দেখো কত সুন্দর একটা কালার এসছে। আমি ভালো করে একটা পাত্রে ভেড়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার সাজনা বাঁশপাতা শুটকি ভুনা। দেখো কত সুন্দর হয়েছে, আমার রান্না শেষ। তোমরাও বাসায় বসে সাজনা এভাবে রান্না করে খেতে পারো একটু আলু দিয়ে। কত সুন্দর একটা কালার এসছে। ফাইনালি আমার রান্না শেষ। এইভাবে দিয়ে রান্না করলে ভাতও মজা করে খাওয়া যায়। যারা সাজনা না খাও তারাও খেতে মজা পাবে। আল্লাহ হাফেজ।